আসসালামু আলাইকুম প্রিয় মোবাইল ক্লাববাসী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও অ্যান্ড হচ্ছে ইম্পর্টেন্ট একটা সময়, সেটা হচ্ছে বর্তমান সময়ে মোবাইল ক্লাবের সাথে যারা আছেন সকলেরই একটাই কথা, সেটা হচ্ছে দুইশো টাকার আইফোনের ক্যাম্পেইনে আমরা কিভাবে করে অংশগ্রহণ করতে পারি। অ্যান্ড হচ্ছে যারা অংশগ্রহণ করেছেন আপনাদের মধ্য থেকে সকলেরই প্রশ্ন যে লাস্ট যে দুইশো জনকে নিয়ে মোবাইল ক্লাবের এই ফাইনাল ক্যাম্পেইন আসলে করা হবে, সো আপনারা মূলত কারা? সো আজকে অলরেডি আমি একটা পোস্ট দিয়েছিলাম যে রাত আজকে যে কয়টাই বাজুক আপনাদের মাঝখানে দুইশো টাকার যে আইফোনের ক্যাম্পেইন, এই লাস্ট যে দুইশো জন, এই দুইশো জনকে আমরা আসলে সামনে নিয়ে আসব। এই দুইশো জনের নাম আমরা বলবো ইনশাল্লাহ। যাই হোক, অনেক রাত হলেও সারাদিন আসলে কর্মব্যস্ততার পরে আমরা যেহেতু প্রফেশনাল ভিডিও মেক করি না, আর আমাদের এটা একদমই স্বল্প সময় করেছি, কজ হচ্ছে আমাদের কাস্টমাররা এত এত পরিমাণে জেলাস, আমাদের কাস্টমাররা এত এত পরিমাণে এক্সাইটেড, এত এত পরিমাণে ক্রেজি যে আমরা এটা নিয়ে লং সময় কোনোভাবেই আপনাদের কাছ থেকে নিতে পারি নাই। কারণ হচ্ছে সারাদিন আনলিমিটেড কল, মেসেজ, রেসপন্স। এখন আসি মেইন কথায়, যে দুইশো জন এখানে আপনাদের নাম আছে, আপনারাই হচ্ছেন আমাদের সর্বশেষ দুইশো টাকার আইফোনের প্রতিযোগী। আপনাদের মধ্য থেকে আমরা হচ্ছে যে বিষয়টা দিব, আমি এই ভিডিওর উপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। কথাগুলো কিন্তু সকলে মনোযোগ সহকারে শুনবেন। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এইখানে যে দুইশো জন আছেন আপনাদের সকলের ফোন নাম্বারটা আমরা হিডেন করে রাখছি, কারণ হচ্ছে ফোন নাম্বারটা দেওয়া কোনোভাবেই এখানে সাজে না, কজ হচ্ছে আপনাদের ফোন নাম্বারে কল দিতে পারে। তবে আপনার নাম, আপনি কোন এরিয়া থেকে করছেন অবশ্যই বিষয়টা আপনি দেখতে পারবেন। আপনি দেখার সাথে সাথে আগামী তিন দিন, আজকে কি বার? আজকে হচ্ছে অলরেডি বুধবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আমরা শনিবার দিন ফাইনালি ড্র করব যে আমাদের দুইশো টাকার আইফোন কে জিতবে। এখানে আপনার দুইশো জন আপনারা যারা আছেন তাদের মধ্য থেকে বেস্ট কন্টেন্ট মেকার, আমাদের মোবাইল ক্লাবের সাথে আপনি প্রথম থেকে আসেন আজ পর্যন্ত, আপনাদের মধ্য থেকে যারা মোবাইল ক্লাবকে নিয়ে এ টু জেড, মোবাইল ক্লাবের কাস্টমার, মোবাইল ক্লাবের অফার, মোবাইল ক্লাবের পথ চলা, মোবাইল ক্লাবের আউটলেট, মোবাইল ক্লাবের স্টাফ, এ টু জেড সব কিছু নিয়ে বেস্ট কন্টেন্ট মেকার আপনাদের মধ্যে যারা আছেন, একটা বেস্ট কন্টেন্ট আপনারা বানাবেন, যার কন্টেন্ট সর্বসাধারণের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি রেসপন্স পাবে, সেই ব্যক্তি হবে আমাদের দুইশো টাকার আইফোন উইনার। আলহামদুলিল্লাহ, আপনারা আমার কথা হয়তোবা বুঝতে পারছেন। এখন হচ্ছে সর্বোপরি একটু কথা বলি, সময় অল্প, কথা অনেক বেশি। যে এখানে আমরা মূলত এই দুইশো জনকে নিয়েছি লাস্ট আমাদের এই অনলাইনের ফর্ম ফিল আপে প্রায় ছাব্বিশ হাজারের মতন মানুষের ফর্ম আমাদের এখানে পড়েছে। আমরা কোনো ডিজিটাল কোনো অ্যাপসের মাধ্যমে আমরা করি নাই, কারণ হচ্ছে ডিজিটাল অ্যাপসগুলোতে কারচুপি বেশি হয়। আর আমাদের মোবাইল ক্লাবের যেহেতু অথেন্টিক, আপনাদের কাস্টমারের আস্থা আছে, সো এই বিষয়টা আমার মতো করে নির্দিষ্ট কিছু নাম্বার অনুযায়ী আমি করেছি। আলহামদুলিল্লাহ, আমি আশা করব আপনারা কেউ অখুশি হবেন না। আর অবশেষে মোবাইল ক্লাব থেকে কিন্তু আগে পরে অনেক ধরনের গিফট আমরা দিয়েছি, সব কিছুই হচ্ছে আপনাদের জন্য। সো আপনারা মন খারাপ না করে এই সমস্ত সুন্দর সুন্দর ক্যাম্পেইন আপনাদের জন্য আমরা করতে পারি। আর যারা যে পাবেন, যারা পেয়েছেন আলহামদুলিল্লাহ, আর যারা পান নাই ইনশাল্লাহ নেক্সটে পাবেন, মোবাইল ক্লাবের সাথে থাকবেন, এটা আপনারাও যেমন আশা করেন আমরাও আশাবাদী। সো আলহামদুলিল্লাহ আপনারা সকলে আমার কথা বুঝতে পারছেন। ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অ্যান্ড হচ্ছে আপনারা উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে সকলে আপনাদের কন্টেন্টটা আপনারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আশা করি আগামী শনিবারের মধ্যে, তিন দিন সময় আছে, আপনারা সকলে ভিডিও পাঠিয়ে দিলে সেই ভিডিওর মধ্যে আমরা বিবেচনা।